ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন। আল্লাহ তাআলা বলেন, যেই সকল ঈমানদার মুমিন বান্দারা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমকে সংবিধান হিসাবে এই সিনাতে ধারণ করবে, লালন পালন করবে, শুধু তাই নয়, 60-70 বছর হায়াতের জিন্দেগিতে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমকে আল্লাহর বান্দা গোলাম পথ চলবে। শুধু তাই নয়, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই কোরআন কারীমকে সংবিধান হিসাবে যে সকল ঈমানদার মুমিন বান্দারা গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ও গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তুমি যদি আল্লাহ তাআলাকে যদি শরণাপন্ন যদি না হও, আল্লাহ তাআলাকে যদি ভুলে যাও বান্দা, কিয়ামতের ময়দানে, ওই মাহশারে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে, আল্লাহ তাআলা একেবারে ভুলে যাবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কিয়ামতের মাহশারের দিন এই যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমটা সংবিধান হিসাবে দুনিয়াতে প্রেরণ করলাম, পাঠাইলাম বান্দা, তোমার পারিবারিক জীবনকে, তোমার সামাজিক জীবনকে, তোমার রাষ্ট্রীয় জীবনকে এ কোরআন দিয়ে তুমি পরিচালিত করবে। এই জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম প্রেরণ করেছি বান্দা, জানোনি? এই কোরআনুল কারীমটা যারা গ্রহণ করবে না, আল্লাহ তাআলা বলে, কিয়ামতে মাহশারের দিন ওই জমিন থেকে ওই বান্দা যে জায়গাতে দাফন করা হবে, সেই জায়গা থেকে তাকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে, কিন্তু মাথার চাঁদি থেকে নিয়ে পায়ে তালু পর্যন্ত তার শরীরে কোনো গোস্ত থাকবে না, হাড্ডি হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। আর সেই বান্দা তখন দৃষ্টিপাত করবে, বলে চোখ দিয়ে কিছু দেখতে পাবে না। এই জন্যই বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আই রাব্বে কারীম, 60-70 বছর জিন্দেগি দুনিয়াতে আমার চক্ষু ছিল, আমি চোখ দিয়ে সবকিছু দেখেছি মাবুদ, কিয়ামতে মাহশারের ময়দানে কিছু দেখতে পাই না, কারণটা কি আল্লাহ আমি জানতে চাই। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, ও গোলাম, হে কোরআনুল তোমাকে সংবিধান হিসাবে দিয়েছিলাম, তোমার পথ চলার সঙ্গী সাথী হিসাবে দিয়েছিলাম, পারিবারিক জীবনে ধারণ করার জন্য দিয়েছিলাম, বা সামাজিক জীবনে ধারণ করার জন্য দিয়েছিলাম, রাষ্ট্রীয় জীবনে ধারণ করার জন্য দিয়েছিলাম। ও বান্দা ও গোলাম, তুমি কোরআন কারিমের মহাব্বত ভালোবাসাকে তুমি ফেলে দিয়েছো, তুমি ভুলে গেছো। এই জন্য আমি রব্বে করিম কিয়ামতে মাহশরের দিনে তোমাকে আমি একবারে সুনির্দিষ্টের জন্য আমি তোমাকে চিরকালের জন্য ভুলে গেলাম। কথা বলেন ঠিক কিনা?